প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সরাসরি দেখতে পারছেন চন্দ্রগ্রহণ। এটা হচ্ছে 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার এই লাইভের মাধ্যমে। দেখেন, চন্দ্র আস্তে আস্তে একেবারে চাঁদটাকে খেয়ে ফেলছে। চাঁদটা অতি ছোট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সঙ্গেই আছি। চাঁদটা আস্তে আস্তে অনেক ছোট্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। দেখেন কিভাবে চাঁদটাকে খেয়ে ফেলছে। চন্দ্রগ্রহণ হওয়ার কারণে পৃথিবীর আলো চাঁদকে খেয়ে ফেলে, আর যার কারণে যার কারণে চাঁদ আস্তে আস্তে একেবারে নিভে যায়। আপনারা দেখতে পারছেন, দেখেন চাঁদটা কত ছোট হয়ে আসছে। আপনারা ভিডিওতে লাইক করেন ভাই, এবং এটি একটি প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশ থেকে দেখা যাচ্ছে চন্দ্রগ্রহণ। চাঁদটা আস্তে আস্তে, একটু আগে অনেক বড় ছিল চাঁদটা, এখন আস্তে আস্তে অনেক ছোট হয়ে যাচ্ছে। চন্দ্রগ্রহণের সময় আমরা সাধারণত জানি, বিশেষ করে গর্ভবতী যে মায়েরা বা বোনেরা আছেন তাদের জন্য বিশেষ কিছু নিয়মকানুন আছে, যেগুলো আপনারা সকলে যদি আপনাদের বাসায় কোনো গর্ভবতী মা বোন থাকে অবশ্যই আপনারা সেগুলো মেনে চলবেন বা চলার চেষ্টা করবেন। দেখেন চাঁদটা কিন্তু আস্তে আস্তে অনেক ছোট হয়ে যাচ্ছে। চাঁদটা ছিল অনেক বড় ছিল একটু আগেও, এই কয়েক মিনিট হলো 11টায়, সম্ভবত 11টা কি 4 কি 5 মিনিটে এই চন্দ্রগ্রহণটি শুরু হয়েছে। এখন বাজে 11টা 24 মিনিট। এই কয়েক মিনিটের মধ্যেই কিন্তু চাঁদটি একবারেই নিভে যাচ্ছে, একেবারেই পূর্ণ চন্দ্রগ্রহণ, একেবারে পুরোপুরি চন্দ্রগ্রহণ লেগে গেছে। আপনারা দেখতেই পারছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চাঁদটা একেবারেই নিভে যাচ্ছে, চাঁদের আলো একেবারেই শেষ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন চাঁদের আলো একেবারেই শেষের দিকে চলে যাচ্ছে। চাঁদটাকে একেবারে পুরোটাই খেয়ে ফেলেছে, অল্প একটু বাকি আছে। দেখেন আপনারা, চাঁদটার চার সাইড চতুর সাইডে লাল হয়ে আছে। পুরো চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ। ভাই এই বিষয়টা কেউ মিস করবেন না ভাই। ভাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই, ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আরো 10 জন দেখতে পারে, যাদের বাড়িতে মা বোন আছে, বিশেষ করে গর্ভবতী মা বোন যারা আছে তারা যেন একটু সচেতন হতে পারে, একটু সতর্কতার সহিত দেখতে পারে। ভাই এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। পূর্ণ চন্দ্রগ্রহণ লেগে গেছে ভাই। দেখেন চাঁদটা আস্তে আস্তে একেবারেই ছোট হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে ভিডিওটা জুম করে দেখানো হচ্ছে। জুম করে দেখার কারণে একেবারেই যদি একটু বড় মনে হচ্ছে, আপনারা বিশ্বাস না হলে বাইরে এসে খোলা খোলা কোনো জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতে পারেন।
আকাশের দিকে তাকিয়ে দেখেন যে চাঁদের অবস্থা কি, পুরো চন্দ্রগ্রহণ লেগে গেছে। আর সামান্য একটু অংশ আছে ভাই, সামান্য একটু অংশ, পুরো চাঁদটাকে খেয়ে ফেলছে, পুরো চাঁদটাকেই খেয়ে ফেলছে। বিশেষ করে আপনারা কেউ খালি চোখে দেখবেন না, এই জন্যই আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে ভিডিও করে দেখাচ্ছি, যাতে ইনশাআল্লাহ কারো চোখের কোনো সমস্যা না হয়। আপনারা দেখেন, আমি এই দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখেন, আমি একেবারে জুম করে আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে চাঁদটাকে খেয়ে ফেলছে এবং চাঁদটা কিভাবে জ্বলছে। চন্দ্রগ্রহণের সময় সাধারণত এরকমই হয়, চাঁদটাকে খেয়ে ফেলে এবং চাঁদটার চারপাশে লাল হয়ে থাকে। বিশেষ করে চাঁদের যে অংশটা, চাঁদের অংশটা লাল হয়ে যায়। ঠিক তেমনটাই আমরা দেখছি পূর্ণ চন্দ্রগ্রহণ, চাঁদের চারপাশটা লাল হয়ে গেছে, চাঁদের চারপাশটা লাল হয়ে আছে ভাই। ভাই ভিডিওটাতে একটা শেয়ার করে দিবেন। আর ভাই আমি কিন্তু কারো কমেন্ট পড়তে পারছি না, আমি ফোনটা হাতে নিয়ে আছি, খুব কষ্টের মাঝে আছি, ফোনটা কোনো স্ট্যান্ডে রাখতে পারছি না, যার কারণে আমি হয়তো আপনাদের ভিডিওর কেউ যদি কমেন্ট করেন তাহলে আমি সেই কমেন্টে রিপ্লাই করতে পারবো না এখন। ভাই পূর্ণ চন্দ্রগ্রহণ ভাই, ভাই দেখেন চাঁদটাকে পুরোটাকে খেয়ে ফেলেছে ভাই। আমরা শেষ অবধি দেখার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। পূর্ণ চন্দ্রগ্রহণ লেগে গেছে।
পুরো চাঁদটাকেই খেয়ে ফেলেছে ভাই। চাঁদের আলো একেবারেই পুরো চাঁদ, সূর্যের আলো, অর্থাৎ যদি এটা দিনের বেলা হতো তাহলে আরও যদি অতটা দেখতে ভালো লাগতো না। তবে আমি একবার ছোটবেলায় দেখেছি ভাই, আমরা সকালে স্কুলে যাচ্ছি এমন সময় শুরু হয়েছিল সেটা সূর্যকন্যা। সূর্যকে এমনভাবে খেয়ে ফেলছে মনে হয় রাত হয়ে গেছে, রাতের মতো অবস্থা হয়ে গিয়েছিল সূর্যে। ঠিক তেমনই দেখছি আজকে দেখতে পাচ্ছি যে চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণেও ঠিক তেমনই সূর্যকে, চাঁদটাকে একেবারেই খেয়ে ফেলেছে সূর্যের আলোয়। আপনারা দেখতে থাকুন। আপনারা যদি আরও ভালো স্পষ্টভাবে দেখতে চান ভিডিওটাকে একটু জুম করে দেখেন, অথবা আপনারা আমি আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা চোখে গ্লাস পরে আপনারা বাইরে গিয়ে একটু খোলা আকাশের দিকে তাকিয়ে দেখেন, চাঁদের দিকে তাকিয়ে দেখেন সত্যিকারের অবস্থাটা কি, চাঁদের অবস্থা কোথায় গিয়েছে। ভাই ভিডিওতে একটি লাইক করে দেন ভাই, ভিডিওতে একটি করে লাইক দেন ভাই, লাইক দেন, একটু শেয়ার করে দেন ভাই প্লিজ, আর দশজনকে দেখার সুযোগ করে দেন ভাই। ভাই ভিডিওটাতে একটি করে লাইক দেন, আরো অসংখ্য ব্যক্তিকে, অসংখ্য জনকে দেখার সুযোগ করে দেন ভাই। ভাই আপনার একটি শেয়ারে পারে ভিডিওটাকে অনেক দূর পৌঁছাতে। ভাই এই দেখেন দূর আকাশের সেই চাঁদ, চাঁদের অবস্থা দেখেন কত ছোট্ট হয়ে আছে, এবং চাঁদের চারপাশে দেখেন লাল হয়ে আছে, চাঁদের চারপাশে কিরকম লাল হয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, যারা নতুন সংযোগ হচ্ছেন, ভাই, যারা নতুন নতুন কানেক্ট হচ্ছেন, যারা নতুন করে আমার ভিডিওটা দেখছেন ভাই, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। ভাই, অবশ্যই একটি করে লাইক দেন ভাই। ভাই, অনেক কষ্ট করে মোবাইলটা ধরে আছি ভাই, একটি লাইক দেন ভাই। আর ভাই, ফুল চন্দ্রগ্রহণ, পুরো চন্দ্রগ্রহণ লেগে গেছে ভাই। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আপনারা উপভোগ করতে থাকুন, আপনারা দেখতে থাকুন পূর্ণ চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ ভাই। আপনারা দেখতে থাকুন পূর্ণ চন্দ্রগ্রহণ। বিশেষ করে ভাই, এই পূর্ণ চন্দ্রগ্রহণে একটি বিশেষ কথা, সেটা হচ্ছে বাসায় যদি আপনাদের কোনো মা বোন গর্ভবতী থাকে, তাহলে বিশেষ করে তাদেরকে কিছু কিছু নিয়ম আছে যেগুলো একটু মেনে চলার জন্য বলে দেবেন। আপনাদের দূর আত্মীয় যদি কেউ থাকে এরকম পেশেন্ট, আপনারা অবশ্যই একটু বলে দেবেন, ফোন করে হোক, মেসেজ করে হোক, যেভাবে হোক বলে দেবেন, যেন তারা একটু সতর্কতার সহিত থাকে। চাঁদটাকে একেবারেই দেখা যাচ্ছে না, একেবারে নিবু নিবু একটি তারার মতো দেখা যাচ্ছে, একটি নিবু নিবু তারার মতো দেখা যাচ্ছে ভাই। মনে হচ্ছে একটি তারা মিটমিট করে একটি তারা জ্বলছে, কিন্তু যদিও সেটি তারার মতো মনে হচ্ছে, কিন্তু সেটি হচ্ছে চন্দ্র, চাঁদ। যদিও সেটি তারার মতো দেখা যাচ্ছে, তবুও কিন্তু সেটি চাঁদ। কিন্তু আমাদের মনে হচ্ছে না যে এটা চাঁদ। চাঁদ ভাই, পূর্ণ চন্দ্রগ্রহণ লেগে গেছে। ভাই, পূর্ণ চন্দ্রগ্রহণ লেগেছে, আপনারা এই যে দেখে থাকেন।
হাতখানে ঝিনঝিনে গেল। ভাই, চাঁদটা দেখাই যাচ্ছে না এখন আর, একেবারেই অনেকটা সম্পূর্ণটাই মিশে যাচ্ছে আকাশের মেঘের সঙ্গে। ভাই, একটু আগে দেখেন কীরকম ছিল, আর এখন দেখেন পুরো চাঁদের চারপাশ কীরকম উজ্জ্বল হয়ে আছে, কিন্তু চাঁদটাকে সেরকম আর দেখা যাচ্ছে না। চাঁদটা লাল ডিপডিপি হয়ে আছে, মনে হচ্ছে যেন একটি তারা।
ভাই, আপনারা ভিডিওতে একটি করে লাইক দেন ভাই। বুঝি না, লাইক দেওয়ার কথা কইলে যে আপনারা কেন পালাই যান? হ্যাঁ, মুই যে তোমার কোন পাকা ধান বাড়িত মুই দিন উঠি ভাই।